ব্রাজিলিয়ান টিমগুলো এতটা ভালো পারফরমেন্স কেমনে করে বা ওদের ভালো পারফরমেন্স করার পিছনে কি রয়েছে বা কেন ওরা এতটা ভালো খেলে, এটা কি আপনারা জানেন? অবশ্যই।
ব্রাজিলিয়ান স্কোয়াডগুলো যেমন ইয়ন স্পোর্টস, টিম সলিড এবং ফ্লক্সো, এইগুলা টিম আমরা দেখি যে FFWS বা ওয়ার্ল্ড সিরিজ বা যে কোনো ইন্টারন্যাশনাল লবিতে ওরা এতটা ডমিনেট করে এবং এতটা ভালো খেলার পিছনে কি রয়েছে বা কেনই বা এরা এতটা ভালো খেলে, এটা কি তোমরা জানো? অবশ্যই না জানলে অবশ্যই ভিডিওটা দেখো ফুল। এটা ওরা এতটা ভালো খেলার পিছনে কি রয়েছে এবং কী জন্য এতটা ভালো খেলে, এটা নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। চলো কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওতে চলে যাওয়া যাক। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
প্রথমে ওদের ভালো খেলার পিছনে রয়েছে হচ্ছে দীর্ঘ অনেক দিনের স্পোর্টস খেলার অভিজ্ঞতা এবং অনেক দিন যাবৎ ওরা ইন্টারন্যাশনাল লবি খেলে খেলে অভ্যস্ত এবং ওরা ইন্টারন্যাশনাল লবি মনে হয় যে 4 থেকে 5 বছর যাবৎ ওরা এই ইন্টারন্যাশনাল লবি খেলে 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 একদম অভ্যস্ত, প্রথম কারণ। আর আমরা কিভাবে ওদের মতো এতটা ডমিনেট করে খেলতে পারবো বা ওদের মতো ইমপ্রুভ করতে পারবো, এটা নিয়েও আজকের আলোচনা সামনে রয়েছে। আচ্ছা, এক নম্বরে তো গেল ওরা অনেক বছর যাবত এই স্পোর্টসের সাথে জড়িত এবং ইন্টারন্যাশনাল লবি খেলে খেলে অভ্যস্ত, সেই জন্য। আর দ্বিতীয়ত যে কারণ, এটাই আমি মেইন কারণ হিসাবে মনে করি, ওদের সার্ভারে গান স্কিন আছে, কিন্তু গান স্কিনের অ্যাট্রিবিউট যেমন আমাদের সার্ভারে আছে বাংলাদেশে, যেমন কোবরা MP40 মানে double damage single rate of fire, এরকম ওদের দেশেও কোবরা MP40 আছে, কিন্তু আমাদের দেশে যেমন double damage single rate of fire এরকম একটা অ্যাট্রিবিউট আছে, কিন্তু ওদের সার্ভারে গান স্কিন আছে, কোবরা MP40 আছে, বাট ওই গান স্কিনের কোনো অ্যাট্রিবিউট নাই এবং ওই অ্যাট্রিবিউট মানে কোনো কিছু কাজই করে না। ওরা ওদের দেশে সবগুলো গান স্কিনে আছে, বাট গান স্কিনে কোনো কাজ করে না। যেহেতু গান স্কিনে কাজ করে না, সেহেতু ওইখানে ওরা তো যা ইন্টারন্যাশনাল লবিতেও তো দেখবা যে কোনো স্পোর্টস বা যে কোনো টুর্নামেন্টে দেখবা যে গান স্কিন কাজ করে না বা গান স্কিন ছাড়াই খেলতে হয়। আমি এটা ওদের একটা বেনিফিট বা অনেক একটা অ্যাডভান্টেজ মনে করি যে ওরা যেহেতু গান স্কিন ছাড়া খেলে খেলে অভ্যস্ত, সেহেতু তারা যে এখানে এসে এবং তাদের কোনো ইফেক্ট, তাদের যে একটা গেম প্লের উপর ইফেক্ট পড়া বা কোনো এক কিছু ড্যামেজ খাওয়া, ওটা কোনো খায় না। সেহেতু আমি মনে করি তাদের এখানে একটা ভালো বেনিফিট বা এখানে ভালো একটা ইমপ্রুভ করতে পারে। দেখবা ব্রাজিলিয়ান যেমন তিনটা টিম আছে, টিম সলিড, ইয়ন স্পোর্টস এবং ফ্লুক্সো, সবগুলো টিমই যথেষ্ট ভালো খেলে এবং তারা ফাইনালও কোয়ালিফাই করছে এবং ফাইনালেতেও যথেষ্ট ভালো খেলতেছে। টিম ফ্লুক্সের কথা তো নাই বলি, ওটা তো যে ধরা ছোঁয়ার বাইরে। ইয়ন স্পোর্টস, টিম সলিড এগুলোও ধরা ছোঁয়ার বাইরে, যথেষ্ট ভালো খেলে। এবং আমি মনে করি তাদের যে এই গান স্কিন ছাড়া, মানে তাদের সার্ভারে যেমন গান স্কিন আছে বাট গান স্কিনে অ্যাট্রিবিউট নাই, এই গান স্কিনের অ্যাট্রিবিউট বা গান স্কিনের পাওয়ার, বাংলা কথা যে গান স্কিনের পাওয়ার ছাড়া খেলে খেলে তারা অভ্যস্ত। এবং ইন্টারন্যাশনাল লবিতেও যে কোনো স্পোর্টস বলো, যে কোনো ওয়ার্ল্ড সিরিজ বলো, সবগুলাতেই আমাদের গান স্কিন ছাড়া খেলতে হয়। সেই হিসাবে আমি মনে করি তারা এটা একটা বিশাল বড় একটা লাভবান বা বেনিফিট পায় এইখানে। এটা হচ্ছে তাদের মেইন কারণ। আর 3 নম্বরে যেটা নিয়ে আমরা আলোচনা করব, এবং তাদের হচ্ছে দেশের সাপোর্ট বা যাই বলো দেশের একটা সাপোর্ট থাকতে হবে। যেমন আমাদের দেশে যেমন আমাদের এই RSK বা রেড ক্লিপ খেলতে গেলে যেমন তাদের স্পন্সর থাকে না, মানে ওইখানে যে ফোন দিয়ে খেলা হবে ওই ফোনটা তারা আগের থেকে কিনে নিজের টাকায় হয়তো কিনে প্র্যাকটিস করতে হয়। আর এইগুলো দেখবা বাইরের দেশে বা যত বড় বড় দেশ আছে ইয়ন স্পোর্টস বা যেগুলোই বলো মানে ফ্যালকন ট্যালকন যেগুলো বলো, যে তাদের 3-4 মাস আগের থেকেই ওই ব্র্যান্ডের ফোন তাদের হাতে থাকে, যে এই স্পন্সর থাকে যে এই ফোন দিয়ে ওইখানে খেলা হবে, তারা আগের থেকে ওই ফোন দিয়ে খেলে নিজেকে কমফোর্ট প্লাস হচ্ছে নিজের গেম স্কিল বলো বা গেম সেটিং বলো সবগুলো ওটাতে ঠিকঠাক করে নেয়। এবং যেহেতু 3-4 মাস যাবত খেলে থাকে যে কোনো একটা ফোনে, অবশ্যই তারা ইমপ্রুভ করতে পারবে বা ওই সেটিংয়ে ওটার সাথে মিলিয়ে নিতে পারবে, যাতে পরবর্তীতে ওই ডিভাইস দিলে জাস্ট হচ্ছে সেটিংটা আপলোড বা ডাউনলোড করে নিলে হয়ে যাবে। কিন্তু আমাদের বাংলাদেশের টিমগুলোর সাথে এরকম হয় না, যেমন তাদের নিজের পকেটের টাকা দিয়ে খরচ করে কিনতে হয়, অথবা ওইখানে গেলে তাদের নিজের টাকা দিয়ে বাইর হতে হয়, ঘুরতে হয়, যদিও বের হয়। যদিও RSK স্পন্সর ছিল বাট রেড ক্লিপের ছিল না, তাও আমি এটা বলবো আর কি, যেহেতু আর এত টাকা দিয়েও কেনা ফোন বা 1 লাখ 1.5 লাখ দিয়েও কেনা সম্ভব না। হ্যাঁ বলবা তোমরা যে ই হচ্ছে ফার্স্ট হয়েছে প্রাইস ফুল 12 লাখ টাকা বা 18 লাখ টাকা এরকম পায়, কিন্তু এইগুলা টাকা ওরা কমপক্ষে 2 থেকে 3 মাস লাগে এই টাকাগুলা প্লেয়ারদের হাতে ট্রান্সফার হতে, কারণ ওরা এটা নিয়ে আবার গবেষণা করবে, অ্যানালাইসিস করবে, দেখবে, তারপর হচ্ছে টাকাগুলো ওদের হাতে পাবে, আর তার আগে হাতে পায় না। আচ্ছা, আমরা অনেক দূর চলে আসলাম ওটার থেকে, যে এই টিমগুলো এত ভালো খেলার পিছনে কারণ মনে করে যে প্রথম কারণই এইটা আমি মনে করি যে গান স্কিন অ্যাট্রিবিউট, আমাদেরকেও গান স্কিন অ্যাট্রিবিউটটা বয়কট করতে হয়, বা গান স্কিন থাকলেও আমরা গান স্কিন ছাড়া তো খেলতে পারি। প্রথমত আমরা আন্দোলন করতে পারি যে গান স্কিন অ্যাট্রিবিউট ছাড়া খেলবো আমরা, বা গান স্কিনে আর এরকম জানি অ্যাট্রিবিউট না থাকে, জাস্ট গান স্কিন থাকবে বাট অ্যাট্রিবিউট থাকবে না। আর তারপর যদিও এগুলো তো সম্ভব না, যদিও সম্ভব না, সেহেতু আমরা গান স্কিন ছাড়া অল টাইম CS কো, বিআর কো, লন অফ কো, সবগুলা ম্যাচ আমরা গান স্কিন ছাড়া খেলার ট্রাই করবো, এবং গান স্কিন ছাড়া খেলে খেলে নিজের স্কিলকে ইমপ্রুভ করতে পারি, তাইলে পরবর্তীতে কোনো আমাদের সমস্যা বা কোনো কিছু হবে না। সেহেতু আমরা ইন্টারন্যাশনাল লবিতে বলো আর যে কোনো একটি স্পোর্টসে বলো খেলে আমরা অবশ্যই অ্যাডভান্টেজ পাবো, বা এইগুলো আমাদের সাথে উপর কোনো ইফেক্ট ফেলবে না। হয়তো বা এখন কিছু নয় সালকা অডিয়েন্স এসে বলবে যে টুর্নামেন্টের মধ্যেও তো গান স্কিন শো করে, গান স্কিন শো করে, কিন্তু গান স্কিন অ্যাট্রিবিউট কখনো কাজ করে না। কিন্তু এটা তোমরা যদি না জানো বা তোমরা কখনো এক্সপিরিয়েন্স তোমাদের না থাকে, অবশ্যই তোমরা এটা দেখে নেবে যে এখন হচ্ছে একটা কাস্টম তোমরা হচ্ছে স্পোর্টস মোডে বানায়া গান স্কিন দেখবা যে গান স্কিন অ্যাট্রিবিউট আসলে ইয়েস নাকি নো। আর এইটা তোমরা অবশ্যই দেখবা। আর হয়তো বলবা যে তোর মুখের কথা কেন বিশ্বাস করবো, ওই দেশের যদি ই না থাকে। তোমরা ইউটিউবে হোক আর যেখানে হোক দেখতে পারো, আর অথবা তোমরা কমেন্ট করো, আমি পরবর্তীতে ওই সার্ভারে আইডি খুলে তোমাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসবো যে ডিটেলসে যে ওইগুলা কি আসলেই কাজ করে কি করে না। মনে করো যে এই গেমটা আসলে এক্সপিরিয়েন্সের উপরে অনেকটাই ডিপেন্ড করে। দেখো হট শট, এটা হচ্ছে পাকিস্তানি একটা টিম। এই টিমটাও কত বছর, তাও 3-4 বছর যাবৎ খেলে, বাট তার বাদেও ওরা যথেষ্ট ডেভেলপ করতে পারে নাই, বাংলাদেশের নিচেই থাকে। হ্যাঁ, যদিও ই করতে বাংলাদেশ ওদের চেয়ে উপরে আছে, কিন্তু ওরাও যথেষ্ট কোয়ালিটিফুল টিম, যথেষ্ট ডমিনেট করারও ক্ষমতা আছে। বাট আর ভিডিওটা আর বেশি বড় বানাইতে চাইতেছি না, ভিডিওটা এত দূরই। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ, টাটা।